ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম আমি আর আমার যা, কারণ সকালের ব্রেকফাস্ট সবারই হয়ে গেছে আর বাকি শুধু আমি আর ওই ছিলাম। তো দেখো আজকের ব্রেকফাস্ট তো দেখিয়েছি তোমাদেরকে, তাও আরেকবার দেখে নাও। এর দেখো ধোসা আর ইডলি, ইডলিটাই হয়েছিল ব্রেকফাস্টে, সবাই ইডলি খেয়েছে, শুধু আমি মানে ইডলিটা এতটা ভালোবাসি না, তাই ধোসা নিয়েছি আর সাথে ওকেও দুটো দিয়েছি, মানে ও বানিয়েছে তো, আর আমি অন্য কিছু কাজ ছিল সেটা করছিলাম। তো চলো তার আগে তোমাদেরকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো নববর্ষ, তো সবাইকে নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা রইলো যাতে সবাই যাতে বছরটা ভালো মতন কাটাতে পারে। বড়দেরকে নববর্ষের প্রণাম জানালাম, আর ছোটদেরকে আদর আর খুব বেশি ভালোবাসা জানালাম। আর এখন ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে বাকি বাকি আরও কথা আছে সেগুলো হবে। তো চলো আজকে সারাদিন আমার সঙ্গে থেকো। মেজো ছেলে আর ছোটো ছেলে বসে টিভি দেখছে, কার্টুন দেখছে। তো দেখো ওরা কার্টুন দেখছে, একজন দিবানে শুয়ে দেখছে, আরেকজন মানে সোফাতে বসে দেখছে। আর বড়জনকে দেখো ও কিছু কাজ করছে, মানে ওর কিছু কাজ। আর এদিকে যা বসে ওর খাতাগুলো দেখছে, মানে স্কুল থেকে খাতাগুলো নিয়ে এসেছিলো, এখন ছুটি আছে বলে, তো ওই খাতাগুলো ডাইনিংয়ে বসে দেখছিলো। আর আমি দেখো রান্নাঘরে চলে আসলাম, কাঁঠালের তরকারি বানাবো বলে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আরেকদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আলুটাও দিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছিলো বলে। আর ওদিকে দেখো মশলাও রেখে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া আর হলুদ। তো ফোড়নে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে তারপরে কাঁঠালের তরকারিটা বসিয়ে দিলাম। আরেকদিকে ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তো চাউলটাও দিয়ে দিয়েছি। তো এদিকে মানে কাঁঠালের সবজিটা বসিয়ে রেখেছি, আর এদিকে ভাতটা বসিয়ে রেখেছি। তো এগুলো বানিয়ে নিই।
কাঁঠালের সবজিটা প্রায় হয়েই এসেছে, একটু জল দিয়ে উবাল দেওয়ার জন্য রেখে দেবো, একটু উবাল দিয়ে দিলে নামিয়ে দেবো। আর ভাত বসিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছিলো, উপর দিয়ে রেখেছিলাম। আর এদিকে এখন রান্নাটা হয়ে গেছে, তো খালি বকফুলের পকোড়াটা বাকি ছিল, ওটা খাওয়ার সময় গরম গরম হবে বলে। তো এদিকে দেখো মা চলে এসেছে বকফুলের পকোড়াটা ভাজবে বলে। আর রান্নার পরের লুকসটা তোমাদেরকে দেখাইনি, তো চলো দেখো। ডিম চচ্চড়ি আছে, আর এদিকে কাঁঠালের তরকারিটা আছে। ডালটা যা নিয়ে গেছে ডাইনিংয়ে, কারণ ডাল দিয়ে খাওয়াচ্ছে দেওয়া যা ছেলেকে, তো তাই ও ডালটা নিয়ে গেছিলো ডাইনিংয়ে। তো এদিকে দেখো যা খাওয়াচ্ছে ওদের ওর ছেলেকে, আর পাশে দেখো আমার বড় ছেলে বসে আছে, কারণ ওকে খাইয়ে দিয়ে তারপরে বড় ছেলেকে খাওয়াবে চম্মা। আর আমি এদিকে ছোটো ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, আর ওর চম্মা ওর জন্য ভাতটা নিয়ে এসেছে, বড় জনের জন্য ওকেও খাওয়াবে। তো চলো আমরাও সবাই খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের কাছে আবার আসবো। খাওয়া দাওয়া শেষ করে দেখো রেডি হয়ে একেবারে বাইরেই চলে আসলাম। এখন গাড়িতে উঠছি, কারণ আজকে একটু মানে ঘুরতে যাব বলে। তো কবে থেকেই মানে বড় ছেলে বলছিল কোথাও চলো মা, কোথাও চলো। তো কালকে বলেছিলাম যে ঠিক আছে চলো পয়লা বৈশাখের দিন আমরা কোথাও ঘুরে আসব। তো তাই আর কি দেওরও বললো যে চলো। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, শুধু মা আর পাপা আসেনি, মা আর পাপা ঘরে আছে, আর আমরাই চলে আসলাম। তো কোথায় যাব সেটা এখনও ডিসাইড করিনি, তা বললাম চলো আগে বেরিয়ে নিই, তারপরে ডিসাইড করব কোথায় যাব। তো ওই জন্য আর কি বেরিয়ে পড়লাম। তো চলো কোথায় যাব সেটা এক্ষুনি জেনে যাবে। তো এই যে চলে আসলাম মামার বাড়ি, মানে গাড়িতে বসে বসে ডিসাইড করলাম যে কোথায় যাব কোথায় যাব। তারপরে বললাম, মানে বললো আর কি দেওরই বললো যে চলো মামার বাড়ি ঘুরে আসি, একেবারে পয়লা বৈশাখের ঘোরাও হয়ে যাবে। তো এদিকে দেখো মামির মানে মামিও বসে আছে, মামি সন্ধ্যা দিতে গেছিলো, তো সন্ধ্যা দিয়ে মাত্রই আসলো। এসে মামিও বসে আছে, সবাই বসে একটু গল্প টল্প হচ্ছে। আর প্রসাদ মানে দিয়েছিল, পূজা দিয়েছিল, তো প্রসাদটা দিয়েছিল বলে ছোটো ছেলে দেখো খাচ্ছে নিয়ে বাটিতে, আর আমাদের সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বড় ছেলেও বাইরে গেছে হাতটা ধুবে বলে। তো চলো আমরা একটু এনজয় করে তারপরে চলে যাব ঘরে। তো ঘরে গিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। অনেকটা সময় মামার বাড়ি ছিলাম, তো প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছিলো আস্তে আস্তে ঘরে। তো এসে দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালের মধ্যে আলু দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর এক পাশে এসে আটা মাখবো বলে আটাটা এনে রেখে দিয়েছিলাম, কারণ দেওর আর ছেলে, বড় ছেলে রুটি খাবে, আর ছোট ছেলে আর মেজো ছেলে ভাত খাবে, বাকি সবাই ভাত খাবে। তো ডালটা শেষ হয়ে গেছিলো, তাই ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর আটাটা মেখে নেব এখন, কারণ দুপুরের সবজি আছে, কাঁঠালের তরকারি আর ডিম, ও দিয়ে হয়ে যাবে রাতটা, রাতটুকু। তো আটাটা এখন মেখে নেব, মেখে নিয়ে ডালটা নামিয়ে তারপরে আটার রুটিটা বানিয়ে ফেলবো, দেওরকে আর ছেলেকে দিয়ে দেবো। আর এদিকে আমি তরকারিটাও গরম করে নেব, গরম করে তারপরে বড়োদেরকেও দিয়ে দেবো আর কি। তো চলো বাকিটা করে নিই, তারপরে একেবারে আসবো আবার তোমাদের কাছে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একেবারে বিছানায়। তো বিছানাটা করিনি, করব। তো তার আগে বসে এখন পান খাবো। আর দেখো পান, এটা দেওর এনে দিয়েছে আমাকে একটা আর যাকে একটা এনে দিয়েছে, মানে ওই যে রাঙ্গাপাড়া গিয়েছিলাম ওখান থেকে আসার সময় তখন কিনে দিয়েছে। তো তখন আর খাওয়াই হয়নি, আজকে অনেকটা লেট হয়ে গেছিলো আর কি আসতে আসতে, তাই আর খাওয়া হয়নি। ভাবলাম থাক খাওয়া দাওয়া শেষ করে তারপরে খাবো, তো ওই জন্য এখন নিয়ে বসে পড়লাম। এটা খাবো, খেয়ে তারপরে ঘুমাবো। আর ওদিকে দেখো আমার ছেলেও টিভি দেখছে ছোটো জন, আর ওর পাপা একটু মোবাইল দেখছে। তো আজকের দিনটাও খুব ভালোই গেল, আনন্দ করলাম মামার বাড়ি গিয়ে। নতুন বছরটা খুব ভালোভাবেই শুরু আরম্ভ হলো। তো চলো আশা করি বছরটা পুরোটাই যাতে ভালোই যায়, আমারও সবাইরও। এখন পানটা খাবো, তো চলো পানটা আগে খেয়ে নিই, না খুলি, খুলে খেয়ে নিই। দেখো বের করে হাতে নিলাম, এত বড় পান মুখে আটবে না জানি না, মুখে ঢুকিয়ে দেখি না। চেরিটা আমি খাই না, চেরি আমি ভালোবাসি না, অতটা ভালো লাগে না আমার। পানটা এগালে নিয়েছিলাম, এতটা বড় পানটা এগাল থেকে এখন এগালে নিলাম।
ভালো বানিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম পান খেতে খেতে। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.